যাকে সরি বলি তাকে কিন্তু অনেক মন থেকে বা মনের গভীর থেকে বা অনেক আমি খারাপ কাজ করেছি সেটা ভেবে কিন্তু সরি বলি। সরি এইভাবে বলি না, হ্যাঁ সরি আমি তো এটা জানতাম না, এটা হয়েছিল বলে সত্যি আমি বুঝতে পারিনি, এরকম করে কিন্তু কখনো সরি বলি না। মুখ দিয়ে যখন সরিটা বলি তখন এক্সপ্রেশন দিয়েও আমরা বুঝিয়ে দিই যে আমরা মন থেকে অনেকটা কিন্তু দুঃখিত। হ্যালো এভরিওয়ান, কেন এতগুলো কথা বললাম সেটাই তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে বলবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। aparajita ম্যাডাম সরি বলছেন এসে, তার সরি বলার ধরনটা দেখলে গা থেকে পিত্তি পর্যন্ত জ্বলে যাবে। তিনি সরি বলছেন হাসতে হাসতে, আমি চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি, আমার এটা করা উচিত হয়নি। মানুষ হাসতে হাসতে দুঃখ প্রকাশ এইভাবে কিভাবে করে মানুষ? উনি তো দুঃখ মন থেকে পাননি, উনি অন্ততপক্ষে মন থেকে ভাবছেন আমি যেটা করেছি সেটা ঠিক করেছি, যেহেতু আমাকে নিয়ে এত ট্রোল হচ্ছে, এত কিছু হচ্ছে, যদি আইনের আওতার মধ্যে নিয়ে আসা হয় তাহলে আমি কি করব, সেই ভয়েতেই উনি হয়তো খানিকটা সরি বলেছেন, তবে মনের গভীরতা থেকে কিন্তু তিনি সরিটা বলেননি। সবথেকে বড় কথা, যে দেশে বসবাস করছো, দেশ যে দেশের এত বড় একটা যুদ্ধ চলছে, যে দেশের মায়েরা তার সন্তানদের যুদ্ধের জন্য পাঠিয়ে দিয়েছে, তারা এত কষ্ট করছে, তারপরও তোমার এই ড্রেস পরে যখন ভিডিও করেছো তোমার নাক লজ্জা বোধটুকু একটু কষ্ট হয়নি? তোমার একটু মনে হয়নি যে কমসে কম আমি যে ভুলটা করেছি মনের দুঃখতা এবং ব্যথা থেকে বলি সরিটা? তুমি এমনভাবেই সরিটা বলছো যেন তুমি কোনো ভুল করোনি, তোমাকে জোর করে সরি বলানো হচ্ছে। একটা কথা যেটা হচ্ছে, ভারতবাসী এই যে আমরা শান্তিতে ঘুমোচ্ছি, আমরা আমাদের হাজব্যান্ডদেরকে বর্ডারে দাঁড় করিয়ে দিয়েছি, যুদ্ধের ময়দানে দাঁড় করিয়ে দিয়েছি বলেই কিন্তু তোমরা সুন্দরভাবে ঘুমোতে পারছো। এই যে ধেই ধেই করে নাচছো, এটার জন্য কিন্তু একটা সেফটির প্রয়োজন হয়। আজ যদি সৈনিকরা বর্ডার থেকে পাঁচ মিনিটের জন্য সরে যায় তাহলে পুরো দেশ কিন্তু ধ্বংস হয়ে যাবে। সেইটুখানি বোঝার ক্ষমতা তোমার নেই, কারণ তোমার হাজব্যান্ড তো তোমার পাশে থাকে, তোমার শ্বশুর শাশুড়ি তোমার বাচ্চাকে নিয়ে তো তুমি সংসার করছো, তাই তুমি বুঝবে না সৈনিকরা কতটা কষ্ট করছে, সৈনিকদের মনের ভিতর কতটা কষ্ট হচ্ছে। যখন যুদ্ধ করে তখন দিনের পর দিন তারা না খেয়ে থাকতে পারে, তারা শুধুমাত্র জেতার জন্য জি জান লাগিয়ে দেয়। তারা এইবারে ছুটিতে এলো, যখন ছুটি থেকে ডিউটিতে যায়, পরের বারে বাড়ি ফিরবে কিনা তাদের কোনো গ্যারেন্টি থাকে না। আমরা সৈনিকের ফ্যামিলিরা দিনের পর দিন না ঘুটন মেসেজ মেহসুস করি, কান্নাকাটি করি, শুধুমাত্র এই কারণের জন্যই যে হাজব্যান্ডকে পরের বারে আমরা দেখতে পাবো তো, পরের বারে পরের বারে আমরা দুজনে আবার কথা বলতে পারবো, আবার দুজনে একসঙ্গে বসে গল্প করতে পারবো, এত সুন্দর মুহূর্ত কি পরের বারে আমরা কাটাতে পারবো?
এইসব ভাবি। বাড়িতে যে সুন্দরভাবে খাবারটা খেয়ে যায় না, সেটাই হয় ওদের লাস্ট খাওয়া। পরবর্তী যখন ছুটিতে আসবে তখন আবার সে সেই খাবারটা পাবে। ওখানে যখন থাকে চব্বিশ ঘন্টা ডিউটির মধ্যে থাকে। কোনো মানুষ যখন জব করে তখন সারা দিনের পর একটা টাইমে সে ছুটি পায়, কিন্তু সৈনিকরা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে টোয়েন্টি ফোর আওয়ার্সই ডিউটি দেয়। তারা বাড়ি ঘরদোর ভুলে যায়। আমরা যদি মনে করি কথা বলবো, কথা বলতে পারি না। যুদ্ধেতে যে সৈনিকরা রয়েছে, ফ্যামিলির লোকেরা ফোন করছে, কিন্তু তাদের সঙ্গে কথা বলার তার টাইম নেই, কারণ দেশকে বাঁচাতে হবে, দেশকে লড়ে প্রত্যেকটা নাগরিককে জেতাতে হবে, আমাদের মুখ রাখতে হবে। জানো, যখন কোনো মন্ত্রী বা কোনো হয়তো অভিনেতা কথা বলে, তাদের কথাগুলো খুব ভাইরাল হয়ে যায়, কারণ তারা ডায়লগ খুব ভালো দিতে পারে, মন থেকে ভেবে কষ্ট পেয়ে বলে না, তারা খুব সুন্দরভাবে ডায়লগটা দিয়ে দেয় এবং সাজানো গোছানো থাকে বলে সেটা ভাইরাল হয়। কিন্তু আমরা সৈনিকের স্ত্রীরা এত কষ্ট করে বলি, এত মনের কষ্টগুলো বলি, সেগুলো কিন্তু ফিল কেউ করে না। সেই কথাগুলো কিন্তু কারো কানে পৌঁছায় না, জনতার কানেও পৌঁছায় না। কষ্ট কি জিনিস একদিন আমাদের জায়গাতে এসে দেখো, তাহলে বুঝতে পারবে যে আমরা কতটা কষ্ট করি। আসলে এই যে যুদ্ধটা হচ্ছে দেশের কিছু মানুষের জন্য এবং ও দেশেরও কিছু মানুষের জন্য। ও দেশ থেকে যদি জঙ্গিরা এসে ধর্ম জিজ্ঞেস করে না মারত, তাহলে এদেশের সঙ্গে ওদেশের যুদ্ধটা হতো না। কিন্তু ধর্ম জিজ্ঞেস করে মেরেছে যে, সেটার পিছনেই তো লুকিয়ে রয়েছে আসল কারণ। আমরা খুব শান্তিপূর্ণভাবে ভারতবাসীরা বসবাস করছি, সেই জায়গায় কিছু মানুষ এসে যদি আগুন দিয়ে যায়, সেই আগুনে যদি আমরা জ্বলি, আমরা তো লোককে জ্বালাবো, এটা স্বাভাবিক। এই জিনিসটা অর্ধেক মানুষ বুঝতে পারছে না। অন্য ধর্মের মানুষেরা ভাবছে যে তাদেরকে জোর করে ভারতবর্ষে রেখে তাদের ওপর অত্যাচার করা হচ্ছে। কিছুদিন আগে মুর্শিদাবাদে তো হিন্দুদের ওপরও অত্যাচার হচ্ছিল, তখন সমাজ কেন মুখ খোলেনি? তখন প্রত্যেকটা মানুষ কেন মুখ খোলেনি? তখন তারা কেন বাঁচায়নি হিন্দুকে? আর পেহেলগাঁওতে যেটা হলো, জিজ্ঞেস করে করে হিন্দুদেরকেই কেন মারা হলো? তাদের কলমা পড়তে কেন বলা হলো? তাদের প্যান্ট খুলে চেক করা কেন হলো? এই জন্যই তো যুদ্ধ হলো। আর সেই যুদ্ধর খাতিরেতে যেখানে যুদ্ধ শুরু হলো, সেখানে গিয়ে যখন সৈনিকরা যুদ্ধ করছে, তখন দেশের কিছু মানুষ সেটাকে মজার ছলে দেখছে। আবার কিছু মানুষ আছে তাদের ড্রেসগুলোকে মজা বানিয়ে রেখে দিচ্ছে, তারা ভিউ ডলার এইসব কামানোর চক্করে আছে। এই দেশের যদি মর্যাদা তোমরা বুঝতে, তাহলে আর এখানে বসে ইউটিউবে ভিডিও করতে না, তাহলে দেশের বর্ডারে গিয়ে দাঁড়িয়ে যুদ্ধের সঙ্গে সামিল হতে, দেশের মধ্যে বসে দেশকে রক্ষা কিভাবে করা যায় সেই চেষ্টা করতে।
কিন্তু তা না, আসলে আমাদের ভারতবর্ষে কিছু মানুষ আছে যারা ঘরের খায় ঘরের পরে বনের মোষ তাড়াতে খুব পছন্দ করে। সেই সব মানুষদেরকে সত্যি কথা বলতে কি আমার একদম পছন্দ না, এবং সেই সব মানুষের সঙ্গে কথা বলা বা তাদের সঙ্গে হচ্ছে সম্পর্ক রাখা বা সেই সব মানুষকে দেশে রাখাই উচিত না। এটা আমার মন থেকে বলা কথা। কারণ কিভাবে কষ্ট করছে, কি কষ্ট করছে সৈনিকরা, সেটা একমাত্র আমরা সৈনিকের ফ্যামিলিরা জানি। যখন এবারে তারা ডিউটি গেল তখন আমাদের মুখে কিন্তু ভাত উঠছে না, আমরা রাতের পর রাত দিনের পর দিন ঘুমোতে পারছি না। হঠাৎ করে কেউ যদি ফোন করে মনে হলো এই বোধহয় ফোন এসেছে, কিছু হলো নাকি, এইসব ফিলগুলো অন্য কেউ করতে পারে না, একমাত্র আমরা সৈনিকের স্ত্রীরাই ফিলগুলো করতে পারি। তোমরা দেশকে শ্রদ্ধা করতে না পারো, কমসে কম সৈনিকদের জন্য, কোনো মায়ের সন্তানের জন্য কমসে কম এই জিনিসগুলো করা বন্ধ করো। কারণ দেশটা, এই যে দেশে তুমি বসবাস করছো, দেশ যে দেশে তুমি শান্তিতে বসবাস করছো, সেই শান্তি একমাত্র কোনো মন্ত্রী বা কোনো মুখ্যমন্ত্রী বা কোনো প্রধানমন্ত্রী বা কোনো অভিনেতা আনেনি, সেই দেশের শান্তি কিন্তু একমাত্র সৈনিকরাই আনছে। তারা যদি দিনের পর দিন কষ্ট করে না ডিউটি করতো, তাহলে কিন্তু এই দেশের মানুষেরা শান্তিতে বসবাস করতে পারতো না।